আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের প্রায় সবখানেই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে যে কথাটা হচ্ছে তা হলো, পাকিস্তান যে তার অবস্থায় থেকেও কেন এইভাবে যুদ্ধবিরতিতে গেল বা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলো, কেনই বা ট্রাম্প হঠাৎ করে যুদ্ধবিরতির জন্য চাপাচাপি করলো এবং পাকিস্তান রাজি হলো। কারণ চাইলেই পাকিস্তান, অনেকেই বলতেছে চাইলেই পাকিস্তান আর দু একদিনের মধ্যে জম্মু কাশ্মীর দখল করে নিতে পারতো, চাইলেই ইন্ডিয়ার আরও অনেক ক্ষতি সাধন করতে পারত। তাহলে ইন্ডিয়াকে এই চরম শিক্ষা দেওয়ার একটা সুযোগ কেন হাতছাড়া করলো, কেন তারা যুদ্ধবিরতিতে রাজি হলো? যুদ্ধবিরতিতে রাজি হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক। অর্থনৈতিক কারণটা এক কথায় বলা যেতে পারে, যদি বলি তাহলে ভারতের উদাহরণটা দিই। বিবিসির ভাষ্যমতে এই কয়েকদিনে প্রতি ঘন্টায় ভারতের প্রায় 10 মিলিয়ন, হ্যাঁ 10 মিলিয়ন ডলার করে খরচ হয়েছে প্রতি ঘন্টায়, মানে 1 কোটি, বাংলাদেশি টাকায় প্রায় 120 কোটি টাকা করে খরচ হয়েছে। আর টোটালের মধ্যে ভারতের টোটাল সর্বমোট প্রায় 83 বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে এই কয়েকদিনের মধ্যে। আমার কথা না, এটা বিবিসির কথা। এখন পাকিস্তানকেও তো খরচ করতে হয়েছে, হয়তো ভারতের মতো ওই পরিমাণ খরচ করার সামর্থ্য পাকিস্তানের ছিল না, কিন্তু পাকিস্তান কেউ খরচ না করে তো আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই। বিবিসির ভাষ্য মোতাবেক পাকিস্তানের ইন্ডিয়ার খরচের 20 ভাগের এক ভাগ খরচ, 20 ভাগের এক ভাগ খরচও যদি হয় তাহলে কয় কোটি টাকা বা কয় বিলিয়ন ডলার আপনি খরচ হচ্ছে এখন আপনারা হিসাব করে নেন। পাকিস্তানের পক্ষে আরও কয়েকদিন বা কয়েক সপ্তাহ যুদ্ধ পরিচালনা করার মতো সামর্থ্য কি ছিল? এখন অনেকেই হয়তো অনেক দেশ থেকে হয়তো এই সময় ইন্ডিয়া বিরোধী যারা চীন বা অন্যান্য দেশ থেকে, মুসলিম কান্ট্রি থেকে হয়তো সহায়তা আসতো, সহায়তা আসলে হয়তো পাকিস্তান আরও যুদ্ধটাকে টেনে নিয়ে যেতে পারতো, আরও একটা পরিণতির দিকে নিয়ে যেতে পারতো, কথাটা ঠিক। কিন্তু ভূ রাজনৈতিক বিষয়টা এক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা রাখছে। সেটা হচ্ছে ভারত বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আমেরিকার জন্য একটা তুরুপের তাস, কারণ ভারতের অবস্থানটা চীনের একদম বর্ডারে। দক্ষিণ এশিয়ায় অস্ট্রেলিয়া বলেন, এদিকে জাপান বলেন, কোরিয়া বলেন, যে সমস্ত যত দেশগুলোই আছে না কেন কোনোটাই ভারতের পর্যায়ে নাই চীনকে বিট করার জন্য বা চীনকে কাউন্টার দেওয়ার জন্য।
অর্থনৈতিকভাবে এবং সামরিকভাবে। আর কেউই ভারতের মতো আধিপত্যবাদ বিস্তারের মানসিকতা ওই সমস্ত দেশগুলো রাখে না, জাপানও রাখে না, অস্ট্রেলিয়াও রাখে না। তারা ভদ্র, তারা ভদ্রভাবে থাকতে চায়, ভালোভাবে থাকতে চায়। কিন্তু একটা প্রভাবশালী দেশ হওয়া, একটা পরাশক্তি হওয়ার খায়েশ ভারতের মধ্যে আছে। এখন এই ভারত যদি পাকিস্তানের কাছে নাস্তানাবুদ হয়, বলা হয়ে থাকে যে শুক্রবার দিন হঠাৎ কেন ট্রাম্প এইভাবে যুদ্ধবিরতিতে আসতে চাপ দিল, কারণ শুক্রবারের দিন ট্রাম্পের কাছে একটা গোপন খবর পৌঁছায়, গোয়েন্দা রিপোর্ট পৌঁছায়, যেটা অত্যন্ত ভয়াবহ। এই রিপোর্টটা পৌঁছার সাথে সাথে ট্রাম্পের উপরাষ্ট্রপতি এবং প্রতিরক্ষা মন্ত্রী গোপন বৈঠকে বসে উপরাষ্ট্রপতিকে দায়িত্ব দেওয়া হয় দ্রুত যে কোনোভাবেই হোক দুই পক্ষের সাথে কথা বলে যুদ্ধবিরতিতে রাজি করানো। এবং সাথে সাথেই প্রথমে মোদির সাথে উপরাষ্ট্রপতি, আমেরিকার উপরাষ্ট্রপতি কথা বলেন, তারপরে পাকিস্তানি ইয়েদের সাথে কথা বলেন। একবার কথা বলাতে সমস্যার সমাধান হয়নি, কিন্তু 12 ঘন্টার মধ্যে আমেরিকা চাপ তৈরি করে এই যুদ্ধটা বন্ধ করাইছেন এবং আমেরিকা তার সর্বোচ্চ পরিমাণ চাপ দিচ্ছেন। এই কোন কারণে, কি তার বার্তা বা কোন ঘটনাটা বা কোন খবর আমেরিকার কাছে গেছে গোয়েন্দা রিপোর্টে, সেটা কিন্তু আমেরিকা এখনো ফ্লাশ করে নাই। সম্ভবত মোদির সাথে কথা বলার সময় তারা ঘটনাটা বলছে, পাকিস্তানের সাথে আলাপ করার সময় হয়তো বলছে, কিন্তু মিডিয়াতে এখন পর্যন্ত বলে নাই। সিএনএন ট্রাম্প প্রশাসনের অনেকের সাথেই যোগাযোগ করছে, কিন্তু সিএনএনকে বলা হয়েছে যে বিষয়টা অত্যন্ত গোপনীয়, এটা বলা যাবে না। তবে বিষয়টা গুরুতর ছিল। ওই বিষয়টা হয়তো বা পরে হয়তো সামনে আসবে, তখন হয়তো আলোচনা করা যাবে বা এটার উপর আলাদা আলাদা একটা মানে কথা বলা যাইতে পারে, অবশ্যই কথা বলবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে ইন্ডিয়ার একটা পতনের অবস্থা তৈরি হয়েছিল। পতন বলতে ইন্ডিয়া ভাঙ্গা দ্বিখণ্ডিত হয়ে যাবে ইত্যাদি তা না। ইন্ডিয়ার হয়তো, আমি যেটা মনে করি, জম্মু কাশ্মীরের একটা অংশ বা জম্মু কাশ্মীর হাতছাড়া হওয়ার একটা পরিণতি বা পরিস্থিতি তৈরি হয়ে গেছিল, অথবা এর চাইতে বড় কিছু হওয়ার জন্য পারে। কিন্তু ইন্ডিয়া যদি পাকিস্তানের কাছে এইভাবে ধরা খায়, যদি সামান্যতম ইন্ডিয়া নতজানু হয় বা ইন্ডিয়া যদি কোনো ভূখণ্ড পাকিস্তানের কাছে হাতছাড়া করে, তাহলে ভৌগোলিকভাবে, ভূ রাজনৈতিকভাবে এই দক্ষিণ এশিয়া ইন্ডিয়ার কোনো প্রভাবই থাকবে না। ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে তখন কোনো পার্থক্য থাকবে না। ভূ রাজনৈতিকভাবে ইন্ডিয়ার গুরুত্বটা একদম কমে যাবে, যা আমেরিকার জন্য অত্যন্ত ভয়ঙ্কর, মানে আমেরিকার জন্য, চীনকে বিট করার জন্য বা চীনকে কাউন্টার দেওয়ার জন্য বা চীনকে ঠেকানোর জন্য বা চীনের সাথে কি বলে প্রতিযোগিতায় টিকা থাকার জন্য ভারতকে, একটা শক্তিশালী ভারতকে আমেরিকার দরকার। পাকিস্তান কখনো ওই ভূমিকায় উঠতে পারবে না। আর পাকিস্তান অলরেডি চীনের কোলের মধ্যে চলে গেছে। সো যে কোনোভাবেই হোক ভারতকে টিকা রাখতে হবে, বেঁচে রাখতে হবে। এই কারণেই তড়িঘড়ি করে মূলত ট্রাম্প প্রশাসন চাপ দেওয়া হলেও পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করেছে। খোদা হাফেজ, ভালো থাকবেন। তবে ট্রাম্প প্রশাসনের কোন খবরটার জন্য, কোন বার্তার জন্য এইরকমভাবে তড়িঘড়ি করে যুদ্ধবিরতিতে পাকিস্তানকে যাইতে বাধ্য করছে, এই বিষয়টা নিয়ে আর একদিন কথা বলবো। খোদা হাফেজ।